বাইতুল মোকাররম মসজিদের সামনে সালিশ বসান আমার নামে, কোনো অসুবিধা নাই। আমি চুরি চামারি করে বড় হইনি, গায়ে খেতে বড় হয়েছি, নিজ হাতে কাজ করেছি। আমি স্পষ্ট বলতে চাই, যদি আপনারা মুসলমান হয়ে থাকেন, যদি বুকে পাটা থাকে, তাহলে আসেন বাইতুল মোকাররম মসজিদের সামনে সালিশ বসান আমার নামে, কোনো অসুবিধা নাই। আমার বুকে কলেজা আছে, সাহস আছে। আমি এই দেশে, আমার বয়স 75 হয়েছে, আমি চুরি চামারি করে বড় হইনি, গায়ে খেতে বড় হয়েছি, নিজ হাতে কাজ করেছি আমি। ওগুলো আপনারা ভাবতেই পারবেন না যে আপনি যে কাজ করতো, এমন কাজ করেছি শুনলে আপনাদের আশ্চর্য লাগবে। আমি কাউকে বলি না, বলার প্রয়োজন পড়ে না। আর এখান থেকে আমি বলছি 1974 সালের কথা। 74 সালে হবে ঠিকাদারি করতাম এক সময়। আমি বৈদ্যুতিক ঠিকাদার ছিলাম, আমি বিল্ডিং এর কাজ জানি, আমি নিজ হাতে বিদ্যুতের কাজ করতে জানি। কোন প্রার্থী যদি বলতে পারেন যে নিজ হাতে একটা স্কুল আঁকাতে পারবেন, আমি আপনাদের সালাম করব। আমি নিজ হাতে বৈদ্যুতিক কাজ করেছি এবং কাজ আমি জানি। সুতরাং আমার কাজ সম্বন্ধে আপনাদের শুনলে আপনাদের কাছে মনে হবে যে আপনি গল্প শুনতেছেন। আমি জীবনে অনেক কাজ করেছি, অনেক কঠিন পথ অতিক্রম করে আজকের আমার এই অবস্থা। এই অবস্থা একদিনে হয় নাই। আপনারা আসতে চান আসেন, তবে একটা কথা উপদেশ দিয়ে যাব এই সমস্ত ছেলেমেয়েদের প্রতি, দয়া করে একজন মানুষের বিরুদ্ধে কুৎসা রটনা করে নেতা হওয়া যায় না। বরং নিজে কি করবেন, কি করেছেন, কি করতে পারবেন সেটা বলেন। আপনারা আমার নেতা তার তোমার সঙ্গে কথা বলেন, আমার খুব আশ্চর্য লাগে। আপনারা আমার সঙ্গে কথা বলেন, আমার খুব আশ্চর্য লাগে। মনে হয় এই বাচ্চা ছেলেগুলো কবে উদ্যোগ হবে, ওদের বয়স তো হয়ে গেছে, বিয়ে শাদী করেছেন, কতবার বাচ্চা কাছে বাপ হবেন। আপনার বাচ্চা যদি শোনে যে তার বাবা একটা মিথ্যাবাদী ছিল, আজকে যে কথাটা বলছেন রেকর্ড থাকবে, আমি যে বলছি রেকর্ড থাকবে, এই রেকর্ডগুলো যখন তারা শুনবে তখন আপনার অবস্থাটা কোথায় যাবে একটু চিন্তা করে দেখবেন। নিজের ভবিষ্যৎ প্রজন্মের দিকে লক্ষ্য রেখে বক্তব্য রাখেন, ভবিষ্যৎ প্রজন্মের দিকে লক্ষ্য করে কথা বলেন, ভবিষ্যৎ প্রজন্ম লক্ষ্য করে, ভবিষ্যৎ প্রজন্মের দিকে লক্ষ্য করে নিজের ভবিষ্যতে গড়ে তোলেন। বাচ্চাদেরকে দয়া করে বিপদ করবেন না, ভুল পথে পরিচালিত করবেন না। আমি আপনাদেরকে যারা এখানে আছেন ভাই, আপনাদের সবাইকে অনুরোধ জানাবো, নির্বাচনের দিন নির্বাচন কেন্দ্র পাহারা দেবেন।
যারা পোলিং এজেন্ট হবেন তারা রেজাল্ট শিট নিয়ে রুম থেকে বের হবেন। প্রিজাইডিং অফিসারের স্বাক্ষরিত রেজাল্ট শিট ছাড়া ওই এলাকা থেকে কোন প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার যারা বেরোতে না পারে। যদি বলে যে আমরা অফিসে গণনা করব, বাক্স অফিসে নিয়ে যাব, কোনোদিন অ্যালাউ করবেন না এদেরকে। কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। জনগণ আমাদের সঙ্গে আছে, জনগণ আমাদের পাশে আছে, জনগণ ভোটের অধিকার রক্ষায় সংগ্রাম করতে রাজি আছে, কিন্তু ভোটের অধিকার আমরা ছাড়বো না, এই কথাটা মাথায় রাখতে হবে। আমরা শুনছি ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে, জানতে পারছি, এবং এই যে নব্য প্রার্থীদের কথাবার্তা বুঝতে পারছি যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হওয়ার চান্স রয়ে গেছে। আমার কাছে বিভিন্ন রকম ফোন আসতেছে, সেটা আমি এখন বলতে চাই না, আমি পরে অন্য কোনো মিটিংয়ে বলবো। আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আগামীতে আপনাদের কাছ থেকে একটা